দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে হয়তো খবরটি সম্পর্কে অনেকেই জেনেছেন, আবার কেউ কেউ হয়তো জানেন নাই। আমি যারা জেনেছেন এবং যারা জানেন নাই তাদের জন্য খবরটি পরিবেশন করছি। সেটি হচ্ছে, অস্ট্রেলিয়ার সিডনি ইউনিভার্সিটি থেকে শেখ মুজিবুর রহমানের একটি মূর্তি অপসারিত হয়েছে। এই খবরটির ভিতরে প্রবেশ করার আগে ছোট্ট একটি কথা বলে নেওয়া ভালো। সেটি হচ্ছে, আপনারা জানেন 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ সহ পৃথিবীর নানা প্রান্তে শেখ মুজিবুর রহমানের মূর্তি বানানোতে হাজার হাজার কোটি টাকা খরচ করেছে শেখ হাসিনা প্রশাসন। শুধুমাত্র ঢাকার বিজয় সরণি মোড়ে যে সোনালী রঙের মূর্তিটি ছিল সেটি বানাতে খরচ হয়েছিল 4000 কোটি টাকা। এরকম হাজার হাজার কোটি টাকা জনগণের সম্পদ, জনগণের ট্যাক্সের টাকা, জনগণের ঘামের টাকা, রক্তের টাকা দিয়ে জনগণের উন্নয়ন না করে তারা মূর্তির পিছনে খরচ করেছিল। ঠিক তারই ধারাবাহিকতায় 2017 সালে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটির প্যারামাটা ক্যাম্পাসে শেখ মুজিবুর রহমানের একটি আবক্ষ মূর্তি স্থাপন করা হয়। বঙ্গোপসাগরের সামুদ্রিক আইন প্রণয়নে শেখ মুজিবুর রহমানকে পথিকৃৎ হিসেবে তারা সেখানে মূর্তি স্থাপন করে এবং এই মূর্তি স্থাপন করার পরেই প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে তীব্র সমালোচনা এবং প্রতিবাদের মুখে পড়ে। 1972 সালের 10 জানুয়ারি থেকে 1975 সালের 15ই আগস্ট পর্যন্ত শেখ মুজিবুর রহমানের যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা, তার যে বাকশাল প্রতিষ্ঠা, তার যে একনায়কতন্ত্রতা, তার যে সংবাদ মাধ্যমের প্রতি হস্তক্ষেপ, বাক স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ, এই বিষয়গুলো তারা অস্ট্রেলিয়া ক্যাম্পাসের কর্তৃপক্ষের কাছে তুলে ধরে। রিপোর্টের ভিতরে কি আছে আসুন আমরা একটু পড়ে দেখি। রিপোর্টে কি বলছে? বলছে, অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয় থেকে শেখ মুজিবের মূর্তি অপসারণ। অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটির প্যারামাটা ক্যাম্পাসে স্থাপিত শেখ মুজিবুর রহমানের একটি আবক্ষ মূর্তি সরিয়ে ফেলা হয়েছে। গত 20 মার্চ বিশ্ববিদ্যালয় প্রশাসন মূর্তিটি সরিয়ে ফেলে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, তারা মূর্তিটি আইন অনুষদের সামনে উন্মুক্ত স্থান থেকে সরিয়ে নিয়েছে। বাংলাদেশি অস্ট্রেলিয়ান কমিউনিটির দাবির পরিপ্রেক্ষিতে মুজিবের মূর্তিটি সরিয়ে নেওয়া হয়। এই মূর্তিটি স্থাপনের পর থেকেই সেখানকার প্রবাসীরা প্রতিবাদ জানিয়ে আসছিল। সেই বিষয়টি এখানে আসছে। প্রথম থেকেই মূর্তিটির বিরুদ্ধে অস্ট্রেলিয়ায় বসবাসরত বাংলাদেশি কমিউনিটির অনেকে আপত্তি জানিয়ে আসছিলেন। তাদের যুক্তি ছিল, গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতার চর্চা যেখানে গুরুত্বপূর্ণ, সেখানে একদলীয় শাসন কায়েম করা একজনের মূর্তি স্থাপন করা অনৈতিক। 2024 খ্রিস্টাব্দের বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের পর প্রবাসী বাংলাদেশিরা এ দাবি আরো জোরালো করে।
তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে মুজিবের একদলীয় শাসন, মানবাধিকার লঙ্ঘন ও দমননীতির ইতিহাস তুলে ধরেন। দীর্ঘ আলোচনার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মূর্তিটি সরানোর সিদ্ধান্ত নেয় এবং তারা সেখান থেকে ইতিমধ্যেই সরিয়ে নিয়েছে। একটি বিষয় এখানে বলে রাখা ভালো, সেটি হচ্ছে মূর্তি স্থাপন করে মানুষের হৃদয়ে জায়গা পাওয়া যায় না। এই যে হাজার হাজার কোটি টাকা খরচ করে, অপচয় করে মূর্তি স্থাপন করলেন, আর আপনার ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে আপামর জনসাধারণ, বিক্ষুব্ধ জনতা সেই মূর্তির গলায় রশি বেঁধে টেনে হিঁচড়ে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিল। তার মানে কি? তার মানে তো আপনি বাংলাদেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারেন নাই। জোর করে কোনো কিছু প্রতিষ্ঠা করা যায় না। ইতিহাস কখনো, মিথ্যা ইতিহাস কখনো মানুষের সামনে চাপিয়ে দেয়া যায় না। আপনি একজন ভিলেনকে যখন নায়ক বানাতে যাবেন, এটি জনগণ মেনে নেবে না। আবার অনুরূপভাবে একজন নায়ককে যখন ভিলেনে পরিণত করবেন, সেটিও জনগণ ক্ষণিকের জন্য ভুলে থাকলেও ঠিক সময় মতো সেই ইতিহাস জনগণের সামনে উন্মোচিত হয়ে যাবে এবং সত্যটা জনগণ জেনে যাবে। এটি প্রকৃতির বিচারেই হয়ে থাকে। সুতরাং শেখ হাসিনা সরকারের সবচাইতে বড় ভুল ছিল শেখ মুজিবুর রহমানের নামকে ভাঙিয়ে, শেখ মুজিবুর রহমানকে একটি বুলডোজার বানিয়ে, শেখ মুজিবুর রহমানকে একটি হাতুড়ি বানিয়ে, সেই হাতুড়ি এবং বুলডোজার দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয়ের উপরে পিটিয়ে আহত করে ক্ষতবিক্ষত করেছে। যার কারণে তাদের হৃদয়ের ভিতর থেকে তারা চিন্তা করেছে, যদি শেখ মুজিবের নাম নিয়ে যদি শেখ হাসিনা এটি করে, তাহলে শেখ মুজিবুর রহমান না জানি কিরকম ছিল। তার কন্যা যখন মুজিবের আদর্শ প্রতিষ্ঠিত করতে গিয়ে, মুজিবের চেতনা লালন করতে গিয়ে মানুষের ভোটাধিকার হরণ করেছে, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে, মানুষের ইচ্ছের স্বাধীনতা হরণ করেছে, মানুষের কথা বলার স্বাধীনতা হরণ করেছে, মানুষকে জেল, জুলুম, নির্যাতন, খুন, গুম ইত্যাদি যখন করতে শুরু করেছে তখন, এবং এই কাজটি করেছে শেখ মুজিবুর রহমানকে সামনে রেখে, শেখ মুজিবুর রহমানের মূর্তিকে সামনে রেখে, শেখ মুজিবুর রহমানের আইকনকে সামনে রেখে, মানুষের ভিতরে স্বাভাবিকভাবেই একটি মিশ্র প্রতিক্রিয়ার তৈরি হয়েছে। এই যদি তার মেয়ের চরিত্র হয়, এই যদি তার মেয়ের শাসন হয়, তাহলে না জানি যাকে সামনে আনা হচ্ছে, যে বুলডোজার এবং হাতুড়ি দিয়ে হৃদয়কে ভেঙে চুরে টুকরো করে দেয়া হচ্ছে, সেই বুলডোজার না জানি আরো কত জঘন্য ছিল, আরো কত ভয়ঙ্কর ছিল।